সোমবার কর্মবিরতিতে সামিল হলেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। আরজি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন কর্মবিরতিতে সামিল হয় চিকিৎসকরা। চিকিৎসকদের কর্মবিরতির জেরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়। এদিন বহির্বিভাগে টিকিট দেওয়া বন্ধ রেখে প্রতিবাদে সামিল হন চিকিৎসকেরা। আরজিকর ঘটনার প্রতিবাদের পাশাপাশি তাদের একাধিক দাবি নিয়ে এদিন কর্মবিরতিতে সামিল হয়েছেন তারা। তবে ইমার্জেন্সি ও মাতৃমা বিভাগে চালু রয়েছে বলে জানান তারা। সোমবার কর্মবিরতিতে সামিল হলেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। আরজি করে ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন কর্মবিরতিতে সামিল হয় চিকিৎসকেরা। চিকিৎসকদের কর্মবিরতির জেরে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়। এদিন বহির্বিভাগের টিকিট দেওয়া বন্ধ রেখে প্রতিবাদে সামিল হন চিকিৎসকেরা। আরজি করে ঘটনার প্রতিবাদের পাশাপাশি তাদের একাধিক দাবি নিয়ে এদিন কর্মবিরতিতে সামিল হয়েছেন তারা। তবে এমার্জেন্সি ও মাতৃমা বিভাগ চালু রয়েছে বলে জানান তারা।
দেখাই কোচবিহার পুলিশের বিরাট বাহিনী, তারা কিন্তু মোতায়েন।
বাজু বাজু।
এবং তার প্রভাব কিন্তু কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পড়ছে। আমরা কথা বলে
আন্দোলন মূলত কি কি দাবি তোমাদের কি কি দাবি সামনে রেখে তোমরা আজকে?
মূলত এই যে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ, যে তাদের যারা দোষী তাদের উপযুক্ত এবং খুব তাড়াতাড়ি শাস্তি চাই আমরা, এক। দ্বিতীয়, প্রত্যেকটা মেডিকেল কলেজে সিকিউরিটি যাতে সঠিকভাবে দেওয়া হয়, যাতে সঠিক মাত্রায় সিকিউরিটি থাকে। তিন, যে প্রত্যেকটা জায়গায় মহিলাদের জন্য যাতে আলাদা রেস্টরুম, আলাদা বসার ব্যবস্থা, আলাদা বাথরুম যাতে দেওয়া থাকে, যেটা আমাদের এখন সব মেডিকেল কলেজে নেই। তারা 36 ঘন্টা 48 ঘন্টা এরকম ডিউটি করে, তো তাদেরও আলাদা বাথরুম, আলাদা একটা ঘর দরকার আছে, সেটা নেই। এরকম পরিকাঠামো এখনো তৈরি হয়নি। সেই পরিকাঠামো যাতে তৈরি হয়, সিকিউরিটি যেন হয়, এগুলোর জন্যই আজকের এই প্রতিবাদ বিক্ষোভ।
কি মনে হচ্ছে আসল দোষী কি গ্রেপ্তার হয়েছে এখনো?
আসল দোষী তা এখনো তো বলা যাচ্ছে না, সেটা পুলিশ বলতে পারবেন যে আসল দোষী এখনো কোথায়, বিচার কি চলছে। আরো যত কি বলবে রিপোর্ট আসবে তত বোঝা যাবে যে আসল দোষী না। এখনো পর্যন্ত একজন ধরা পড়েছে, আরো অনেক আমরা মনে করছি আরো অনেকে আছে এই ঘটনার সাথে জড়িত, অনেকে আছে, তাদের সবাই এখনো ধরা পড়া হয়নি। চলছে, এখনো ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক।
কিছু কি আড়াল করার চেষ্টা হচ্ছে বলে মনে হয়?
এখনো তো বলা যাচ্ছে না, যখন হচ্ছে পুরোপুরি ইনভেস্টিগেশন রিপোর্ট আসবে বলা যাচ্ছে, দেখে বলা হবে যে রিপোর্ট করা আড়াল করা হচ্ছে কি হয়নি, এই আর কি।
আরেকটা বিষয় যে এই যে এতগুলো মানুষ যারা জেলা হাসপাতাল যেহেতু বহু দূর থেকে আসছে, তাদের তো একটা সমস্যা হচ্ছে আর কি।
এমার্জেন্সি সার্ভিস 24 ঘন্টা খোলা আছে, এমার্জেন্সি এবং মাতৃমা সব সময় খোলা আছে, 24 ঘন্টা খোলা আছে, আপনাদের কোনো অসুবিধা নেই। ওপিডি বন্ধ আছে, ওপিডি সার্ভিস বন্ধ আছে, কিন্তু এমার্জেন্সিতে সমস্ত সার্ভিস সব সময়ের জন্য খোলা।
কি নাম আপনার?
সংগ্রামজিৎ রায়।
টিকিট দেওয়া বন্ধ করে দিল ডাক্তারবাবু
কেন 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 কি বললো?
বললো টিকিট দেওয়া হবে না।
মানে কি কারণ, কি বিষয় কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ও একটা বললে নার্স নাকি মারা গেছে, হ্যাঁ, চারটে ছেলে নাকি ধর্ষণ করে মেরে এগুলো বললো।
কি কারণ?
কতটা অসুবিধায় পড়লেন?
আমরা তো মানে অনেক দূর থেকে আসছি, এখন তো আইসে ঘুরে যাওয়া তো একটা সমস্যা।
কোথা থেকে আসছেন?
এই তুফানগঞ্জ পার হয়ে
কি নাম আপনার?
রীতা দাস।
তো কি অসুবিধার সম্মুখীন?
অসুবিধা মানে কি, আমার মেয়ে আছে, অপারেশন হওয়া, ওকে ডাক্তার দেখা লাগে, সিজার হয়েছে কি। তাছাড়া আমারও দাঁতের ব্যথা অনেক কয়েকদিন থেকে, আমারও চিকিৎসা করা দরকার। কিন্তু এইভাবে যে বন্ধ হয়, অনেক লোক দূর দূরান্ত থেকে আসে, সেটা একদিন আগে জানিয়ে দিলে ভালো হতো, যে পেপার দিলে ভালো হতো।
বন্ধ।
এটুকু।
কিন্তু যে দাবি নিয়ে তারা করছে, এই যে আরজিকরের ঘটনা নিয়ে, সেই দাবি মানে ওদের তো দাবি যেটা, যে একজন মহিলা ডাক্তারকে মেরে ফেলা হয়েছে ধর্ষণ করে, সেইটাকে কিভাবে দেখেন আপনারা?
হ্যাঁ, ওটা আমার তো এক পায়ে দাঁড়া, শালা ফাঁসি দেওয়া হোক, যখন ধরে ফাঁসি, সবাই বলুক, সবাই বলবে এখন।
হ্যাঁ, সেই দাবিতেই তারা আন্দোলন করছে আর কি আজকে।
হ্যাঁ না, ওটা সঠিক ঠিক আছে, কিন্তু একদিন আগে জানা খুব ভালো ছিল। পেপার পত্রিকা দিলে যে কাজ কোচবিহার হাসপাতাল বন্ধ থাকবে, ব্যাস, এইটুকুই আর কি।
সব বন্ধ আছে। কি নাম আপনার?
আমার নাম ধর্মেশ্বর রায়।
কোথা থেকে আসছেন?
পার্ট 2 পাড়াই বাড়ি, পোস্ট বোকাল মঠ, আমবাড়ি অঞ্চল, জেলা কোচবিহার, 2 নম্বর।
কলকাতার আরজিকর হাসপাতালের ঘটনার জের কোচবিহারে মেডিকেল কলেজেও কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছে জুনিয়র ডাক্তাররা। আজ কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগ এবং মাতৃমা চালু রেখে বহির্বিভাগে কর্মবিরতি পালন করছে তারা। রীতিমতো টিকিট কাউন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের বিভিন্ন দাবি রয়েছে, যতক্ষণ না তাদের দাবিগুলো মিটছে ততদিন তাদের এই কর্মবিরতি চলবে বলেই জানান আন্দোলনকারীরা। কোচবিহার থেকে বিপুল দাস, Digital Bangla.
চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনেরা সমস্যায় পড়েন। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় তারা জানায়, দূর দূরান্ত থেকে এসে তারা এদিন ঘুরে যাচ্ছেন, ফলে তারা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তারাও চান যে দোষীর উপযুক্ত শাস্তি দেওয়া হোক। এদিন বহির্বিভাগে চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনেরা সমস্যায় পড়ে। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের বহির্বিভাগ বন্ধ থাকায় তারা জানায়, দূর দূরান্ত থেকে এসে তারা এদিন ঘুরে যাচ্ছেন, ফলে তারা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তারাও চান যাতে দোষীর উপযুক্ত শাস্তি দেওয়া হয়।